নমস্কার অ্যাট দা রেট রণজিত সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন সকালের এই খবর আজকে আপনারা জানেন যে নয় জুলাই যে দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে এবং চারিদিকে যে ছবি উঠে আসছে আমাদের কাছে আমাদের বিভিন্ন জায়গার প্রতিনিধিরা যে খবর দিচ্ছে যে স্বতঃস্ফূর্ত বন্ধের চেহারা নিয়েছে প্রান্তিক শ্রেণীর মানুষ এই শ্রমকোড বাতিলের দাবিতে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা এবং কাজের দাবিতে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধির বিরুদ্ধে সাধারণ মানুষের প্রতিদিনের যে চাহিদা সেগুলো পূরণের জন্য এই ধর্মঘটের ডাক সারা দেশব্যাপী এবং এখানে আপনারা দেখছেন যে সৃজনের নেতৃত্বে বিরাট মিছিল বেরিয়েছে যাদবপুর এইট বি বাস স্ট্যান্ড সংলগ্ন সেই জায়গা থেকে দেখছেন যে মিছিল যাচ্ছে বাগানের দিকে এবং এখানে কি নক্কারজনক ভূমিকা পালন করলো পুলিশ প্রশাসন দেখুন সৃজনের গেঞ্জিটা টেনে হিঁচড়ে ছিঁড়ে দিল মহিলাদের রাস্তায় ফেলে তাদের উপর অভব্য আচরণ এই চিত্র এখন দেখতে হচ্ছে পশ্চিমবঙ্গে প্রতিদিন যাই হোক আপনারা একটু ছবিটা দেখুন এবং সৃজনের বক্তব্য শুনুন পশ্চিমবঙ্গের মানুষ এই অগণতন্ত্র বিজেপির বিরুদ্ধে আর এখানে তৃণমূলের ধর্মঘট ধর্মে জিনিসের দাম বাড়ছে বেকারত্ব একশো দিনের কাজ আটকে আছে ওয়ার্কিং আওয়ার বাড়াচ্ছে কিন্তু মজুরি দিচ্ছে না এই কথাগুলো সকলের দাবি সাধারণ তৃণমূল সমর্থকদেরও দাবি তারাও এই ধর্মঘটে মানসিকভাবে আছেন মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীর কাছে নম্বর বাড়াবে যাতে করে আরজি কর থেকে মনোজিত মিশ্র একটার পর একটা অপরাধ করে জেলের বাইরে থাকা যায় এবং সেই কারণে পুলিশ চালিয়ে দিয়েছে আমাদের ওপর ধর্মঘট আক্রে আমরা গাঙ্গুলি বাগানে এসে মানুষের কাছে যখন আবেদন করছিলাম ধর্মঘটের দাবিগুলো নিয়ে প্রচার করছিলাম তখন হঠাৎ পুলিশ ঝাঁপিয়ে পড়েছে টায়ার প্রতিবাদীদের টায়ার চালাতে দেবেন আর তার এই মালকিন হাত থেকে বাঁচাতে হবে মহিলাদেরকে পুরুষরা মেরেছে আমাদের সবার উপরে আক্রমণ করেছে আমরা বিচলিত নই ওদের বাপের ক্ষমতা হবে না আমাদের পিছলার জন্য সবার হ্যাঁ হবে চলো দেখা যাক বিজেপির বিরুদ্ধে টাকা ধর্মঘট তাতে জিনিসের দাম চাকরি একশো দিনের কাজ এই দাবিগুলো আছে মমতা ব্যানার্জি ছাপিয়ে পড়লেন কেন ধর্মঘট আটকাতে এবং মালকিন চালচোর আর যাবে কোথায় পুলিশের পড়াশোনায় মহিলা কংগ্রেসের জামা কাপড় ছেড়া হয়েছে মহিলাকে রাস্তায় ফেলে আক্রমণ করা হয়েছে আমরা তাও কোন রকম প্ররোচনায় পা দিতে চাই না গোটা দেশের শ্রমজীবী মানুষরা সমকাজে সমবেতন বেসরকারি ক্ষেত্রে আমাদের দৃষ্টিতে সংগীত পূর্ণ পাবে আমাদের দৃষ্টিতে আমরা আমাদের ছাত্রের সুচিন্তার উপর ভিত্তি করে ইনশাআল্লাহ আল্লাহ বড় আল্লাহ বড় তো এই উচিত হবে আমাদের বাদ হবে তারপরে বিষয়টা হবে আমরা আমরা বড় পরি হবে যখন আমরা আমাদের বর্তমান কি আমাদের মোসা পলিসির এখন পর্যন্ত যথেষ্ট

কিন্তু এই গান্ধীবাদৰ ঘোষ গান্ধ্ৰীবাদৰ ঘোষণা হয়